Toofan সিনেমার মতন আরও একটা লাগে উড়াধুরা হবে নাকি তাণ্ডবে? সেই আভাসই তো আমরা পাচ্ছি। এবং আমি আমার সকল সাকিবিয়ান ভাইদের বোনেদের এটা বলতে চাই, তুফানে যে টিমটা কাজ করেছে, টেকনিক্যাল ডিপার্টমেন্টে যে টিমটা কাজ করেছে, আশা করা যাচ্ছে সেই টিমটাই সেম টিম আবার রিপিট হবে তাণ্ডবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। গতকাল একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, যে ছবিতে আমরা একই ফ্রেমে ডিরেক্টর রায়হান রাফি সহ আরও বেশ কিছু শিল্পীদের দেখতে পাচ্ছি এবং সেই শিল্পীদের দেখলেই আমরা বুঝতে পারছি যে যদি এটা তাণ্ডবের টিম হয়ে থাকে তাহলে তুফানের টিমের লোকজনদেরই কিন্তু আমরা আবার রিপিট হতে দেখতে পাবো। সেখানে কিন্তু আবারও প্রীতম হাসানকেও দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে কি আরও একটা লাগে উড়াধুরা হতে যাচ্ছে তাণ্ডবেও? ভয়ঙ্কর বিষয় কিন্তু। দেখো এই যে ছবিটা আমি এখানে স্ক্রিনে অ্যাটাচ করে দিচ্ছি, এই ফ্রেমটাতে আমরা কতজনকে দেখতে পাচ্ছি দেখো। সিনেম্যাটোগ্রাফার তাহসিন রহমান, যিনি তুফানের সিনেম্যাটোগ্রাফার হিসেবে কাজ করেছিলেন। আর্ট ডিরেক্টর শিহাব নুরুন নবী, তিনি আছেন। আচ্ছা, আদনান আদিব খান, যিনি তুফান সিনেমাটার রাইটার হিসেবে কাজ করেছিলেন এবং তার সঙ্গে সঙ্গে তাকে একটি ক্যারেক্টারে অভিনয়ও করতে দেখতে পাওয়া গিয়েছিল। মিউজিক ডিরেক্টর হিসেবে প্রীতম হাসান, তাকেও দেখতে পাওয়া যাচ্ছে। আমি জানি না প্রীতম হাসানের একটা গান থাকবে নাকি একাধিক গান থাকবে। যদি একটা গান থাকে সেই কম্পোজিশনটা তো ডেফিনেটলি উনিই করবেন, কাজে অবশ্যই তাকে তো মিউজিক ডিরেক্টর বলাই যেতে পারে ছবির। গোটা ছবির মিউজিক কে করছেন বা কারা করছেন সেটা আমি জানি না এখনো পর্যন্ত। তার মানে আমরা এখান থেকে কি পেলাম? পরিচালক Raihan Rafi, cinematographer Tahsin Rahman, art director Shihab Nurun Nabi, মিউজিকে থাকছেন প্রীতম হাসান। এছাড়া যদি প্রযোজনা সংস্থার কথা বলি, আবারও এসভিএফ, চরকি এবং আলফা I, আর সর্বোপরি তাণ্ডব সিনেমার নায়ক মেগাস্টার শাকিব খান। কাজেই এই টিমটা যদি আবার রিপিট হয়, তুফান যে কি করেছিল, কি ইতিহাস রচনা করেছিল সেটা আমরা সবাই জানি। ইনফ্যাক্ট তোমাদেরকে আরও একটা আপডেট দিই, যখন হইচইতে তুফান এলো, এপার বাংলার প্রচুর মানুষ তুফান দেখেছেন, প্রচুর, এবং তারা প্রত্যেকে প্রচণ্ড ইতিবাচক ছিলেন তুফান নিয়ে। তারা বলেছেন যে অনেক দিন পরে একটা দুর্দান্ত সিনেমা দেখলাম, একটা দারুণ এক্সিকিউশন দেখলাম। রায়হান রাফির টিম মানেই সেটা খুব একটা স্ট্রং টিম হয়, এটা আমরা সবাই জানি। এখন কথাটা হচ্ছে গল্পটা কিরকম।
রাইহান রাফি ভাইয়া তো বিভিন্ন ইন্টারভিউতে এটা বলছেন যে এটাও একদম হাই অকটেন অ্যাকশন থাকবে তাণ্ডব সিনেমাতেও। গল্পটা কিরকম আমরা কিন্তু এটা জানি যে রাইহান রাফি ভাইয়া মানেই কিন্তু সবসময়ের জন্য যদি কমপ্লিটলি সত্যি ঘটনা নাও তুলে ধরেন, সত্যি ঘটনার ওপর দিয়ে ছুতে ছুতে উনি যান, যেটা কিন্তু আমরা তুফানের বেলাতেও খানিকটা সাদৃশ্য বুঝতে পেরেছি। এবার দেখা যাক তাণ্ডবে এক্স্যাক্টলি কি হয়। সুপার এক্সাইটেড তাণ্ডব নিয়ে। এবং তোমরা খুব একটা জিনিস লক্ষ্য করে দেখো, এবার তো বরবাদের আপডেট আসা শুরু করবে, মানে কন্টেন্ট ড্রপ করা শুরু করবে টিম। একদিকে তো আমরা বরবাদ নিয়ে কথা বলছি, তার মধ্যেই কিন্তু তাণ্ডব কোথাও গিয়ে হারিয়ে যায়নি। রোজ একটা না একটা নিত্য নতুন নিত্য নতুন নয় আপডেট নয় রিউমার বাজ চলেই কিন্তু যাচ্ছে। এটাই আমাদের মেগাস্টারের পাওয়ার। যাই হোক, আমি খুব হ্যাপি এই ছবিটা সোশ্যাল মিডিয়া আসার পরেই বুঝে গেছি যে এই টিমটাই কাজ করতে যাচ্ছে তাণ্ডবে। সো দারুণভাবে তারা কাজ করুক, তাণ্ডব খুব তাড়াতাড়ি ফ্লোরে যাবে। আর এরকমটাই কথা আছে যে ফেব্রুয়ারির দশ থেকে বারো তারিখের মধ্যে অফিসিয়াল ঘোষণা হয়ে যাবে ছবিটার, তখন আমরা সবাই সবটা জেনে যাব, নায়িকাকে থাকছেন, ভিলেনকে থাকছেন, ইত্যাদি ইত্যাদি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।